লক্ষ্মীপুর পৌরসভার 103 কোটি টাকার বাজেট ঘোষণা। লক্ষ্মীপুর পৌরসভার 2025-26 অর্থ বছরের জন্য প্রায় 103 কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। বুধবার 9 জুলাই দুপুরে লক্ষ্মীপুর পৌর প্রশাসক জসিমউদ্দিন এই বাজেট ঘোষণা করেন। লক্ষ্মীপুর পৌরসভার কার্যালয়ের হলরুমে এই আয়োজন করা হয়। প্রশাসক তার বক্তব্যে জানায়, 2025-26 অর্থ বছরের পৌরসভার আয় ধরা হয়েছে 102,79,86,391 টাকা। আয় অনুযায়ী একই পরিমাণে অর্থ ব্যয় ধরা হয়েছে। এটি আয় ব্যয় অনুযায়ী ভারসাম্য বাজেট বলে জানিয়েছেন প্রশাসক। বাজেটে আয় ও ব্যয় একই পরিমাণ অর্থ ধরা হয়েছে। এর মধ্যে রাজস্ব আয় উপাংশ 1, 41 কোটি 81 লাখ টাকা, রাজস্ব আয় পানি উপাংশ 2, 13 কোটি 22 লাখ 50 হাজার টাকা, উন্নয়ন হিসাব এডিপি 2 কোটি টাকা, মূলধন হিসাব 20 লাখ টাকা, আইইউজিআইপি প্রকল্প 1 কোটি টাকা, আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প 1 কোটি টাকা, কোভিড-19 প্রকল্প 10 কোটি, আরইউটিডিপি প্রকল্প 25 কোটি টাকা। এতে মোট আয় 94,93,50,000 টাকা ও প্রারম্ভিক স্থিতি 8,56,36,391 টাকা ধরা হয়েছে। এছাড়া এসব খাতে ব্যয় 99 কোটি 80 লাখ টাকা ও সমাপনী স্থিতি 2,99,86,391 টাকা ধরা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন জেলা জনস্বাস্থ্য প্রকৌশলী বিভাগের নির্বাহী প্রকৌশলী বিলকিস আক্তার, গণপূর্ত বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ বেলাল হোসেন, পৌর নির্বাহী কর্মকর্তা খান মোহাম্মদ ফারাবি, নির্বাহী প্রকৌশলী জুলফিকার হোসেন, সহপ্রকৌশলী শামসুল আলম, হিসাব রক্ষক কর্মকর্তা শাহাদাত হোসেন প্রমুখ।
প্রিয় শ্রদ্ধাভাজন লক্ষ্মীপুর পৌরসভার সুযোগ্য প্রশাসক মহোদয়কে জনাব জসিমউদ্দিন।
নির্দ্বিধায় একটা বিষয় বলতে পারি, আমি যদি ভালো কাজ করি, ভালো কাজের কথা বলবেন, আবার যদি কোনো দুর্নীতি করি, অনিয়ম করি, যদি কোনো খারাপ কাজ করি যেটা ন্যায়সঙ্গত না, সেটাও প্রচার করবেন, আমার কোনো আপত্তি নেই। কারণ আমার এইটুকু আত্মবিশ্বাস আছে যে আমি জেনে শুনে কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না, জেনে শুনে কোনো বেআইনি কাজ করি না, এইটুকু আত্মবিশ্বাস আছে। তারপরে যদি ভুল ত্রুটি থাকে, এটি আপনারা ধরিয়ে দিবেন যে না, এটা এভাবে করলে ভালো হয়, আপনাদেরকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। আর এই মিটিং এর বাইরেও আপনারা যখন যেভাবে পারবেন আমাদেরকে বুদ্ধি পরামর্শ দিবেন, আসবেন। এই পৌরসভা আপনাদেরই, এই অফিসটা আপনাদেরই, আপনারা যে কোনো সময় আসবেন, এসে বসবেন, চা খাবেন, কথা বলবেন, বুদ্ধি পরামর্শ দিবেন। আপনাদের বিভিন্ন অভাব অভিযোগ থাকতে পারে নাগরিক হিসেবে, সেগুলোও বলবেন। আমরা আমাদের সাধ্য মতো সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে চেষ্টা করবো আপনাদের বিভিন্ন সমস্যাদি সমাধানের জন্য। আমাদের দিকে আন্তরিকতার কোনো অভাব নাই, আমরা আপনাদেরও আন্তরিকতা।
একটি পরিবারের আত্মীয় স্বজন, সন্তান সন্ততিদেরকে দোকান বরাদ্দ দিয়ে বিক্রি করে টাকার জন্য সুস্পষ্টভাবে আমরা পৌরবাসীরা বলতেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এখান থেকে তার এতদিন যে ফলশ্রুতিতে কখনো হোটেলের চালে, কখনো একটা মার্কেটের চালে আপনাদের অফিস দৌড়াদৌড়ি, এখন আপনারা আবার কোন জায়গায় নিচ্ছেন? একটা বরাদ্দ 60 লাখ টাকার কথা নিয়েছেন আপনারা। এই জায়গাটা কোন জায়গায়? এটা আমাদের
পৌর আধুনিক
কিন্তু এমন কি একটা বাজেট আপনার কাছে সময়, আপনি যেহেতু গণতান্ত্রিক সরকারের নির্বাচিত কোনো কিছু না, গণতন্ত্র নামে লুটপাটের প্রশাসক নন আপনি, আপনি কি এরকম একটা বরাদ্দ করে যেতে পারেন কিনা? একটা জায়গা পৌরসভায় অনেক জায়গা আছে, একটা জায়গা যদি স্থায়ীভাবে আপনারা করে একটা বাজেট করে যেতে পারেন, হয়তো 1 বছর হবে না, 2 বছর হবে না, 5 বছর হবে, তারপরেও আমাদের সবার স্পন্দন ছিল পৌরবাসীর এই জায়গাটার মতো যেন আমরা আরেকটি অফিস, মানুষ স্বাচ্ছন্দ্য যাবে, একটা হুন্ডা রাখবে, একটা গাড়ি রাখবে, পৌরসভায় আসবে, কি অবস্থায় এখন মানুষ আছে। তারপরে বলুন আমি এই দুইটি বিষয় যদি একটু অবহিত করেন।
30 লাখ টাকা ইজারা হতো নির্বাচিত মেয়রের, আমাদের যারা তাদেরকে ভোট বানাইতেন, তারা 32 লাখ টাকা যে বাজার ইজারা দিয়েছেন সেটা অনির্বাচিত গভর্নমেন্ট মনোনীত প্রশাসক দিয়েছেন 1 কোটি 35 লাখ টাকা। তাইলে এর মাধ্যমে আমরা বুঝে নিয়েছি যে নির্বাচিতদের হাতে আমরা কি পরিমাণ শোষণের শিকার হয়েছি।
এই অনেকগুলো রাস্তা এখনো কার্পেটিং হয় নাই, ইট দিয়া কোনো রকমের ফিনিশিং করে দেওয়া হয়েছে, কিন্তু এই রাস্তাগুলোর কারণে জনগণের চলাচলের অত্যন্ত মারাত্মক অসুবিধা হচ্ছে। এগুলাতে চলাচল করা যায় না। এগুলা কবে নাগাদ এগুলো শেষ হবে, কার্পেটিং করা হবে, পরে কোনো কর আরোপ করা হয়েছে কিনা, এই বিষয়টা আসলে এখানে স্পষ্ট আমরা ক্লিয়ার বুঝতে পারতেছি না।
কার্পেটিং সরকারিভাবে।
এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য ধন্যবাদ।